হ্যালো বন্ধুরা, আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে অবস্থিত আমাদের সোলার সিস্টেম এবং সোলার সিস্টেমের মধ্যে অবস্থিত আমাদের পৃথিবী। আমাদের পৃথিবী অনেক সংকটে আছে, পপুলেশন দিন দিন বাড়তেই আছে, আরও না জানি কত সমস্যা যার সমাধান করার থেকে বেশি আমরা ভাবছি অন্য গ্রহে চলে যাওয়ার কথা। এর মধ্যে সবথেকে প্রথমে নাম আসে মঙ্গল গ্রহ। কিন্তু মানুষদের জন্য মঙ্গল গ্রহের থেকে অনেক ভালো পরিবেশ আছে শনি গ্রহর চাঁদ টাইটেনে। টাইটেনে পৌঁছালে না আমাদের খাওয়ার সমস্যা হবে, না সমস্যা হবে জলে। আমাদের সোলার সিস্টেমে যদি পৃথিবীর মতো পরিবেশ প্রায় সমান পাওয়া যেতে পারে এই টাইটেনে। কিন্তু তা সত্ত্বেও কেন মঙ্গল গ্রহকেই আর্থ 2.0 বানানোর চেষ্টা করা হচ্ছে টাইটেনের মতো উপগ্রহ থাকা সত্ত্বেও, জানবো আমরা আজকের এই ভিডিওতে। দেখো বন্ধুরা, কারেন্ট ডাটা অনুযায়ী আমাদের সোলার সিস্টেমে 8টির বেশি গ্রহ এবং 293টির বেশি উপগ্রহ উপস্থিত রয়েছে। এদের মধ্যে সবারই কোনো না কোনো কমতি রয়েছে, যেমন বুধ আর শুক্র গ্রহে পরিমাণের থেকে বেশি গরম, আবার বৃহস্পতি আর শনি গ্রহে কোনো সলিড সারফেসই নেই। তেমনই হাল উপগ্রহগুলিরও, কোনো উপগ্রহ খুব ঠান্ডা, আবার কোনো উপগ্রহ খুব গরম, আবার কারোর অ্যাটমসফিয়ারই ঠিক নয় বসবাস করার জন্য। এবার অ্যাটমসফিয়ার না হওয়া এবং মাধ্যাকর্ষণ শক্তি কম হওয়ায় পৃথিবীর থেকে, এর জন্য মঙ্গল গ্রহ এবং চাঁদকে মানুষের উপযুক্তর মতো তৈরি করা খুবই কঠিন হয়ে পড়ে। মঙ্গল গ্রহের অ্যাটমসফিয়ার আমাদের পৃথিবী থেকে প্রায় 100 গুণ পাতলা। সূর্য থেকে প্রতিনিয়ত বেরোনো সূর্যরশ্মি এবং রেডিয়েশনের হাত থেকে বাঁচায় আমাদের পৃথিবীর অ্যাটমসফিয়ার। রেডিয়েশনগুলি এতটাই ক্ষতিকর যে এটি ডাইরেক্ট কোনো মানুষের গায়ে পড়লে চামড়া পুড়ে যেতে পারে এবং ত্বকে নানান রোগ দেখা দিতে পারে, যেমন স্কিন ক্যান্সার। মঙ্গল গ্রহের অ্যাটমসফিয়ার পাতলা হওয়ার কারণে এই রেডিয়েশন মঙ্গল গ্রহের মাটি অবধি পৌঁছে যায়, যার কারণে এখানে মানুষের বসবাস অসম্ভব হয়ে পড়ে। সেই জায়গায় যদি আমরা টাইটেন উপগ্রহের কথা ভাবি, টাইটেন উপগ্রহ চাঁদ এবং মঙ্গল গ্রহের সমস্ত কমতিকে পূরণ করে দেয়। দেখো, সোলার সিস্টেমে এতগুলো উপগ্রহ রয়েছে, কিন্তু শুধুমাত্র টাইটেন এমন একটা উপগ্রহ যার নিজস্ব অ্যাটমসফিয়ার রয়েছে এবং টাইটেনের ভেতরে এয়ার প্রেসার পৃথিবীর তুলনায় প্রায় 1.5 গুণ বেশি, যা কোনো মানুষ যদি এক সপ্তাহ থাকে তাহলে তার বডি সেই প্রেসার সহ্য করে নিতে পারবে। এবং সূর্য থেকে বেরোনো ক্ষতিকর রশ্মিগুলো থেকে আমাদের ভয় পেতে হবে না, কারণ সূর্য টাইটানের থেকে অনেক দূরে অবস্থিত, যার কারণে রশ্মিগুলি এত দূর অবধি পৌঁছাতে পারে না। টাইটানের মাধ্যাকর্ষণ শক্তি আমাদের পৃথিবীর তুলনায় 14%, যার কারণে টাইটান উপগ্রহের ট্রাভেল আরও ভালো হবে। এবং টাইটানে অনেক রকম এনার্জি সোর্সও রয়েছে, যেমন লিকুইড মিথেন, ইথেন, হাইড্রোকার্বনস। বন্ধুরা, এতগুলো ভালোর মধ্যেও কিছু ডার্ক সাইডও রয়েছে টাইটানের, যেমন টাইটানের তাপমাত্রা। টাইটানের তাপমাত্রা প্রায় -180 ডিগ্রি সেলসিয়াস, যার কারণে এর ভেতরটা পুরোটাই বরফ জমা এবং এই বরফের নিচেই জল আছে। টাইটানের 95% অ্যাটমসফিয়ার নাইট্রোজেন দিয়ে তৈরি, যা খুবই দরকার গাছ এবং খাদ্য তৈরি করার জন্য। টাইটানের তাপমাত্রাই হলো এমন একটা সমস্যা যার জন্য আমরা আমাদের লিমিটের মধ্যে পড়ে যাই। পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্বের তুলনায় পৃথিবী থেকে টাইটানের দূরত্ব অনেকটা বেশি, যার জন্য আমাদের একটা স্পেসক্রাফট পাঠালে বেশি ফিউল খরচা হবে এবং বেশি টাকারও প্রয়োজন এবং অনেক সময় লাগবে, যার কারণে কেউ ইনভেস্টই করতে চায় না। যাই হোক বন্ধুরা, আমাদের জন্য আমাদের পৃথিবী খুবই সুন্দর। আপনাদের কি মতামত সেটি কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।